সকাল থেকে গ্যাদার করা হয়েছে and we're closely in touch with the High Commission, Defense Attaché, and I'm closely in touch with the Pakistan Cricket Board and the PSL CEO. And also I talked to Rishad. নাহিদকে এখনো পাইনি, I talked to him as well.
Bharat পাকিস্তানের সংঘর্ষ শুরু হয়ে গেছে। সেই সংঘর্ষের মাঝে পড়েছেন বাংলাদেশের দুই ক্রিকেটার রিশাদ হোসেন এবং নাহিদ রানা। মাঝে পড়েছেন এজন্যই বলছি, এই মুহূর্তে তারা কিন্তু আসলে পিএসএল খেলার জন্য পাকিস্তানের বিভিন্ন শহর ঘুরে বেড়াচ্ছেন এবং ঘুরে বেড়াতে হচ্ছে তাদের। আজকে এই ভেন্যুতে খেলা তো কালকে ওই ভেন্যুতে খেলা, আজকে রাওয়ালপিন্ডিতে, কালকে পেশোয়ার, কালকে পেশোয়ার তো পরশু ইসলামাবাদ, এরকম করে কিন্তু আসলে তাদেরকে ঘুরে বেড়াতে হচ্ছে দলের সাথে। সেই জন্যই বলা হচ্ছে যে সংঘর্ষের মাঝে পড়ে গেছেন দুই ক্রিকেটার। তবে বিসিবি সভাপতি ফারুক আহমেদ যেটি আমাদেরকে জানিয়েছেন, তিনি খোঁজখবর নিয়েছেন, রিশাদের সাথে এর মধ্যে কথাও বলেছেন, তবে নাহিদ রানাকে তিনি ফোনে পাননি এবং একই সাথে পিসিবির যে চেয়ারম্যান আছেন তিনি তার সাথেও কথা বলেছেন এবং ফারুক আহমেদ কথা বলেছেন পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনারের সাথে। বিসিবি থেকে আজকে একটি বিবৃতিও দেওয়া হয়েছে এই দুই ক্রিকেটারের জন্য, অর্থাৎ বিসিবি তাদের দেখভালের খোঁজখবর রাখছেন এবং এই ক্রিকেটার যদি কমফোর্ট ফিল করেন তাহলে নিশ্চয়ই তারা থাকবেন, আর যদি কমফোর্ট ফিল না করেন সেক্ষেত্রে তাহলে আবেদন তারা করতেই পারেন বাংলাদেশে ফিরে আসার জন্য। বাংলাদেশ ক্রিকেট দলের কিন্তু এ মাসের শেষের দিকে পাকিস্তান সফরে যাওয়ার কথা রয়েছে এবং সেই সফরটা আসলে হবে কিনা এই রকম বিবদমান একটা পরিস্থিতির মধ্যে বাংলাদেশ আদৌ পাকিস্তান সফর করবে কি, সেরকম একটা প্রশ্ন ছিল ফারুক আহমেদের কাছে। তিনি যেটা বলেছেন, বিসিবি সভাপতি আমাদেরকে ফোনে জানিয়েছিলেন যে পরিস্থিতি তারা পর্যবেক্ষণ করছেন, এখনো আসলে কোনো কিছু বলার সময় আসেনি যে এই পরিস্থিতিটা আসলে কোথায় গিয়ে দাঁড়াবে। তিনি যেটা বলেছেন শেষমেশ যে সময়ই আসলে বলে দেবে যে পাকিস্তান সফরে বাংলাদেশের যাওয়া হবে কি হবে না। আপাতত তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছেন এই বিষয়টা। সুতরাং পাকিস্তান সফর নিয়ে একটা শঙ্কা কিন্তু রয়েই গেছে বাংলাদেশের জন্য। আরো একটি কথা, সেটা হচ্ছে দুই দেশেই কিন্তু এখন ফ্র্যাঞ্চাইজি লিগ চলছে। ভারতে চলছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এবং পাকিস্তানে চলছে পিএসএল পাকিস্তান সুপার লিগ। অর্থাৎ ক্রিকেট এখন আর ক্রিকেটের জায়গায় নেই, ক্রিকেট এখন মার্কেট, অর্থাৎ ক্রিকেট মার্কেট বললেও বোধহয় ভুল হবে না। সেই ক্রিকেট মার্কেটটা ভারত ধরে নিয়েছে অনেক আগেই। ভারত যখন আইপিএল শুরু করে তার ঠিক এক অথবা দুই সিজন পরে বাংলাদেশ কিন্তু বিপিএল শুরু করে। বাংলাদেশের বিপিএলটা যেভাবে শুরু হয়েছিল সেভাবে আর ধরে রাখা সম্ভব হয়নি, সেই পেশাদারিত্ব আর ধরে রাখা সম্ভব হয়নি। তবে ভারত কিন্তু ধরে রেখেছে এবং ভারত এই মুহূর্তে অপ্রতিদ্বন্দ্বী ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগে। মাঝখানে শ্রীলঙ্কা শুরু করেছিল প্রায় গোড়ার দিকেই, মাঝখানে শ্রীলঙ্কার ওইখানে করাপশন হওয়ার পরে সেটাও বাদ ছিল, আবার নতুন করে শ্রীলঙ্কা শুরু করেছে, পাকিস্তানও শুরু করেছে। তবে পাকিস্তান এই মুহূর্তে যদি বলা হয় যে বাংলাদেশ শ্রীলঙ্কার থেকে বেশ খানিকটা ভালো আয়োজনের মধ্যে দিয়ে যাচ্ছে পাকিস্তানের পিএসএল, সেটা আসলে কতটা যৌক্তিক কিংবা অযৌক্তিক ক্রিকেট বোদ্ধারাই ভেবে দেখবেন। তবে ওই দিন শেষে একটা কথা বলাই যায়, যেটা ক্রিকেট এখন সবচেয়ে বড় একটা মার্কেট। ঠিক এমন একটা পরিস্থিতিতে কেউই কিন্তু আসলে এই যে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো হচ্ছে দুই দেশেই, পাকিস্তানেও হচ্ছে, ইন্ডিয়াতেও হচ্ছে, ইন্ডিয়াতেও হোল ওয়ার্ল্ডের ক্রিকেটাররা তারা আসলে আইপিএল খেলছেন, পাকিস্তানেও ঠিক একই পরিস্থিতি খেলছেন। পাকিস্তান কিন্তু অলরেডি বিবৃতি দিয়ে দিয়েছে যে পরিস্থিতি যাই হোক তারা পিএসএল চালিয়ে যাবেন। ভারতও কিন্তু আসলে আইপিএল স্থগিত করেনি। সব মিলে যেটা বলছিলাম যে ক্রিকেট এখন মার্কেট, ক্রিকেট মার্কেট বললে যেটাকে আসলে ভুল বলা হবে না, দুই দেশই ধরে রাখতে চাইছে। অর্থাৎ যুদ্ধ রাজায় রাজায় যুদ্ধ হোক, কিন্তু ফ্র্যাঞ্চাইজি লিগ ক্রিকেট কিন্তু চলবেই এবং চলছে। তবে দিন শেষে ওই কথাটাই কিন্তু বলা বোধহয় শ্রেয়, এবং সেটা শুনতেই ভালো লাগে, সেটা বলতেও ভালো লাগে, সেটা বোঝার চেষ্টা করতেও ভালো ভালো লাগে। তো যুদ্ধ নয়, সবাই শান্তি চাই, আমরাও শান্তিই চাই। ধন্যবাদ সবাইকে।